আজকে সকাল সকাল চলে এসেছি একটা দারুণ একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের রান্না করে দেখাবো উচ্ছে শাকের তরকারি। আর এই উচ্ছে শাকের তরকারি নদীর মায়া মাছ দিয়ে আর পুঁটি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। তাই আমি নিয়ে নিয়েছি মাছ। দেখো কত সুন্দর মাছ। এবারে আমি চলো মাছগুলো কেটে নিই। মাছগুলো একদম টাটকা মাছ, প্রতিটা মাছের পেটের মধ্যে ডিম রয়েছে। মাছের পেটটা আমি বেশি করে কাটবো না, কারণ ডিমগুলো বেরিয়ে যাবে। দেখো কত সুন্দর মাছ। পুঁটি মাছগুলো খুব সুন্দর, একদম টাটকা মাছ। দেখো তোমরা তো দেখেছো নদীর মায়া মাছ আর পুঁটি মাছ আমি কেটে ধুয়ে রেখেছি। এবারে আমি উচ্ছে শাকগুলো নিয়ে আসি। দেখো এই যে আমাদের উচ্ছে ক্ষেত, আর এখান থেকেই আমি পাতাগুলো তুলে নিয়ে যাব, তুলে রান্না করব। তো এই যে উচ্ছে শাকগুলো, এই শাকে অনেকটা উপকার আছে আর শরীর পক্ষে খুবই ভালো। তবে আমি শাকগুলো তুলছি, তোমরা দেখো। কচি কচি শাক দেখে দেখে আমি নেব। তরকারিটা রান্না করলে খেতে খুব ভালো লাগবে এই শাক দিয়ে। উচ্ছে শাকের তরকারি কচি কচি পাতা হলে খেতে যতটা ভালো লাগে ততটা শরীর পক্ষে উপকারও অনেক। এই গাছগুলোতে দেখো এই যে উচ্ছেও এসেছে, এইভাবে দেখো এইগুলো বড় হবে। এই উচ্ছে দিয়ে তোমাদের একদিন তরকারি রান্না করে দেখাবো।
তো উচ্ছে পাতা আমি যথেষ্ট পরিমাণে নিয়ে নিয়েছি। চলো এবারে আমি রান্না করব।
বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের সবজি বাগান থেকে মা উচ্ছে শাকগুলো তুলে নিয়ে আসলো। দেখো কত সুন্দর উচ্ছে শাকগুলো। আর এই উচ্ছে শাকের তরকারি করার জন্য দেখো নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া।
আর এদিকে নিয়েছি নদীর পুঁটি মাছ আর মায়া মাছ। এই মাছ দিয়েই আমি উচ্ছে শাকের তরকারিটা রান্না করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এবারে মাছগুলো আমি ভেজে নিই।
বন্ধুরা, আমি শাকগুলো প্রথমে বেছে নেব। দেখো, তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো। আমি হাত দিয়েই টুকরো টুকরো করে শাকগুলো কুচিয়ে দিচ্ছি মাকে। দেখো, এই শাক হাত দিয়েই হয়ে যায়। যেহেতু গাছের পাতাগুলো খুবই পরিষ্কার, তাই বেশি বাছা লাগছে না। প্রত্যেকটা পাতাই মা সুন্দরভাবে বেছে বেছে তুলে এনেছে। দেখো, এভাবেই আমি সমস্ত শাকটা টুকরো টুকরো করে নেব। আর এই উচ্ছে শাক যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষে খাওয়া খুবই উপকার। অয়ন, তুই উচ্ছে শাক খাবি তো?
না।
কেন?
আবার দিতে।
কে তিতে?
দিতে।
তোর বড় মা যেভাবে রান্না করবে একটুও তেতো লাগবে না। খাবি তাহলে? হ্যাঁ।
মাছগুলো প্রথমে ভেজে নেব। এই লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। ভালো করে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এবারে উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। মাছগুলো দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি কড়া করে। এবারে নামিয়ে দেবো।
তোমরা অনেকে ভাবতে পারো উচ্ছে যেহেতু তিতো হয়, শাকটা অনেকটা তিতো, কিন্তু হালকা তিতো আছে ঠিকই, কিন্তু উচ্ছে শাকের তরকারি যদি সঠিকভাবে রান্না করা যায় তাহলে একটুও তিতো লাগবে না, আর খেতে এতটাই স্বাদ হবে খেলেই বোঝা যাবে। আমার মা শাকগুলো বেছে খুঁটে ধুয়ে রেখেছে। এবারে আমি উচ্ছে শাক এক নিমেষেই রান্না হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো কয়েকটা রসুনের কোয়া, দিয়ে দেবো রাঁধুনি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কা যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়, তাই আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তোমরা বাড়িতে এভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখো, তারপরে কমেন্টসে জানাবে উচ্ছে শাকের তরকারি কতটা স্বাদ। এবারে দিয়ে দেবো এই মাছ লঙ্কা ফোড়নের মধ্যে ঝোল, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। যেহেতু ঝোল দিয়ে দিয়েছি তাই আমি জালটা অনেকটা বাড়িয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ঝোলের মধ্যে, এক চামচ হলুদের গুঁড়ি। যেহেতু শাকের তরকারি শাকে হলুদটা টেনে নেয় তাই আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। দেখো কত সুন্দর ঝোলে জাল উঠেছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এই তো তোমাদের বললাম না এক নিমেষেই রান্না হয়ে যাবে। ঝোলটা জাল হয়ে যাওয়া মানেই তরকারিটা কমপ্লিট। এবারে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, একদম অল্প সময়ে রান্না হয়ে যাবে।
উচ্ছে শাকের তরকারি খেতে যতটা স্বাদ, রান্না করতে আরও মজা বেশি, কারণ এই সবজিটা অল্প উপকরণে অল্প সময়ে তা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এবারে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দেব। জীবনে চলার পথে বেঁচে থাকতে হলে শাক সবজিটা এই শরীরের পক্ষে খুব উপকার। তাই তোমাদের আমি একটা কথাই বলবো যে তোমরা বেশি বেশি করে শাক সবজি খাও আর শরীরটাকে সুস্থ রাখো, ভালো থাকো। নামিয়ে দিচ্ছি। তোমরা তো দেখেছো আমি উচ্ছে শাকের তরকারি মায়া মাছ দিয়ে আর পুঁটি মাছ দিয়ে রান্না করলাম। তো গরমের দিনে আমার তো খুব প্রিয় উচ্ছে শাক, তাই আমি খেয়ে বলছি দেখি কতটা শাক স্বাদ হয়েছে। আগে একটুখানি শাকই খেয়ে দেখি, হেভি টেস্ট সত্যি। উচ্ছে শাক আগেও খেয়েছি, কিন্তু আজকে আরও বেশি ভালো লাগছে। তো আমাদের ভিডিওটা তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। আর তোমরা অবশ্যই বাড়িতে এই উচ্ছে শাকের রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখো, তারপরে কমেন্টসে জানাবে যে কতটা সুস্বাদু খাবার এটা।